এই ভোলার মানুষ কেন গ্যাস পাবে না সেই ভোলা থেকে আমার স্ত্রীর পরে হোক লঞ্চে হোক ট্রেনে হোক একজন রোগী বরিশাল মেডিকেলে যেতে যেতে মারা যায় সেই ভোলায় কেন মেডিকেল কলেজ হবে না এই ভোলা থেকে যখন আমার একটা লম্বা সময় নিয়ে ওই একটু শহর পরিসরে যেতে হয় তখন আমার যদি চল্লিশ হাজার কোটি টাকা হয় সংযোগ হয় ওই দুইটি কাজে যদি সত্তর হাজার কোটি টাকা খরচ করা হয় তাহলে পাঁচ থেকে দশ হাজার কোটি টাকা খরচ করে কেন ভোলা থেকে পরিচালে একটি সংযোগ সেতু হবে না আমরা স্পষ্ট করে এক আত্মতা ঘোষণা করছি আজকের এই মঞ্চ থেকে এই সংযোগ যে সেতু সেটি বরিশালের একটি মেডিকেল কলেজ বরিশাল থেকে ঘোলায় নিয়ে আসতে হবে এবং সেটি ভোলার মানুষকে নিয়মিত সহযোগিতা করবে করার কাজ সেটি যেন সিন্ডিকেট করে শুধু ব্যবসা করার জন্য কোলা থেকে কেউ রক্ত প্রসার নিয়ে না যেতে পারে সেই ব্যবস্থা করতে হবে আমার এই ভোলার সহযোদ্ধারা আমাদেরকে বলেছে যারা আমার এই চসিম ভাই সহ আমার অসংখ্য ভাইকে রক্তাক্ত করেছে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে ওই সময় যে এসপি এবং তার সাথে যে অফিসার কনস্টেবলরা আমার ভাইদের উপরে নির্বিচারে গুলি চালিয়েছে তাদের শাস্তি যেন শুধুমাত্র বদলি না হয় আমার ভোলার সহযোগের আমাদেরকে বলেছে এই বাংলাদেশে এতদিন ধরে এই যে অরাজকতা চলেছে এই যে চাঁদাবাজি সিন্ডিকেট চলেছে এগুলোর বিরুদ্ধে গিয়ে এই যে বিভিন্ন শ্রেণীর মানুষকে বিভিন্ন ভাবে সেবা দেওয়া হয়েছে কাউকে সার বলেছে কারোর সাথে কাছের মতো ব্যবহার করেছে এই বৈষম্য বাংলাদেশ থেকে দূর করতে হবে আমাদের মনে হয়েছে যে এতদিন আমরা এই বাংলাদেশের রাজনীতিতে এমন একটি ধারা দেখেছি যেই ধারায় শুধুমাত্র যখন ভোটের প্রয়োজন হতো তখন অনেকে নেতা সেজে জনগণের কাছে আসত কিন্তু বিগত ষোলো বছরে খুনি হাসিনা সেই ভোটের প্রয়োজনীয়তাও রাখেননি তাই কোন নেতাকে জনগণের কাছে আসতে হয়নি কিন্তু আমরা মনে করি এই অভ্যুৎখানে আমরা ঐক্যবদ্ধ ভাবে হাতে হাত রেখে কাঁধে কাঠ পিড়িয়ে লড়াই করে সৈয়াচারি খুঁড়ি হাসিনাকে দেশ ছাড়া করেছি আমরা ঐক্যবদ্ধ ভাবে এদেশের প্রাচীন বিরোধী সকল দলের মতের ধর্ম মানুষের সাথে লড়াই করেছি তাই এটা আমাদের দায়বদ্ধতা এই দেশের প্রত্যেকটি প্রান্তে হোক কোনো দ্বীপ হোক কোন একটি দেশের সর্বশেষের জেলা সেখানে গিয়ে সেই জেলার সাধারণ মানুষের কথা শোনা এবং সে অনুযায়ী আগামীর বাংলাদেশের কাজগুলো করা আমাদের সবচেয়ে বড় দায়িত্ব সেই জায়গা থেকে আজকে যখন আমরা চিন্তা করছি মনে রেখে আমরা রক্ত দিয়েছি জীবন দিয়েছি যেই শব্দগুলো এখন আমরা ধারণ করি দল দেশে নিয়ে যেই শব্দগুলো দেখি সেই শব্দগুলো একটি ঘোষণা করতে লিখিত আকারে খাতা প্রয়োজন আমরা বলি করি ওই ঢাকার শহর থেকে দূরত্ব কখনো পায়োরিটি নির্ধারণ করতে পারে না পায়োরিটি নির্ধারণ করবে কার কতটুকু জায়গা আছে সেই ত্যাগে প্রথম সারি বাংলাদেশের একটি জেলা হচ্ছে বীরের জেলায় খোলা